মন্ডলের দেখো তো কি হয়েছে, ডাক্তার দেখিয়ে দেখিয়ে বলছে সারাতে পারছি না।
অনিল মণ্ডল
হ্যাঁ,
এত ডাক্তার বদ্যি করতেছে, কিচ্ছু থেকে কিচ্ছু হয় না।
না, কী করলে কী হবে সমাধান বলো।
শুধু তো তোর স্বামীর একার কি আছে,
হয়ে গেছে। ঠিক আছে, আর চলবে তো কি?
তোর তো পরিবার শুদ্ধ গণ্ডগোল হচ্ছে,
হুম
এর না ওর, ওর না ওর লেগে রয়েছে,
হুম
পড়ে রয়েছিস তো খারাপ করে রেখেছে, তা সারবি কোথায় থেকে? সারবার মতন কি তোরা সেই পথ দেখেছে? তাই তুই সুস্থ হয়ে উঠবি, সে পথ তো তোদের নেই।
কি পরিস্থিতি হয়ে আছে, কি করে কি করলে হবে সমাধান করা যাবে না?
খরচ করতে পারবে?
বলছে খরচ করতে পারবে?
কত খরচ করবে?
কি করলে কি হবে একটু বলে দাও, কীরকম কি খরচা পড়বে বলছে।
স্বামী আজ পাঁচ বছর হুঁশিয়ার করছিল, তাদের এক বছর পাঁচ থেকে সেও হুঁশিয়ার করছে, পারতে পারে না, এখন কেউ বুঝতে পারেনি।
ওর বাস্তবে কি কোনো কিছু কাজ দাগ বাগ ধরে গেছে?
অবশ্যই সেই ধরনের কাজ খুব বড় ধরনের করা হয়েছে।
তারা কিঞ্চিত হলে একটু তোরা ব্যবস্থা করো, দেখে যাক, বিশ্বাস করি না।
একদিন পর এখন কি করে করে যাচ্ছি, এক একজনের শরীর খারাপ হচ্ছে, সারে না, ফের আরেকজনের শরীর খারাপ হচ্ছে।
বাস্তবে অনেক কিছু করে রেখেছে।
বড় গাঁট হয়ে গেছে, গাঁট হয়ে গিয়ে গাঁটের চারটে চার রকম শিরা তৈরি করেছে, করে চারজনের উপর দিয়ে বইকে দিচ্ছে। আর সেই প্রধান মানুষ হচ্ছে ওর স্বামী। ও স্বামী এই গাছের যেই রকম অবস্থা, ও স্বামীর ঠিক সেই রকম অবস্থা করিয়েছে।
কেঞ্চি থাকলে একটু তুলে এনে দেখাও তো, বিশ্বাস করতে হবে।
আমি আমার কাছে করে
ওই বা তোমাদের ফ্যামিলিতে চারজন আছে তো?
চারজন আছে, ছজন
হ্যাঁ, চার, ওই চারজনকে এখন ওদের বাস্তবে কি করে রেখেছে একটু দেখাবে, তুলে
আয় নন্দিকেশ্বর আয়,
আছে।
আনতে হবে।
যাচ্ছি আমি ওই ভক্তের বাড়িতে, যাচ্ছি আমি বাড়ি গাছ নিয়ে আসতে।
একজন সর্ষে পড়া চলতেছিল, সেখান থেকে ও আমার মেজো যাই সর্ষে পড়া চলতেছিল, সেখান থেকে ওইগুলো দুজনে ফেলতে দুজন। আমাদের একের পর এক সংসার ধ্বংস করছি। আমি পারিনি পয়সা জোগাড় করতে বাবা, আমি খুব কষ্ট করে
আয় নন্দিকেশ্বর, আয় রে আয়।
বাস্তবে কি
সংসার চালাচ্ছি।
আজ হর পার্বতী একসঙ্গে যাই ওর বাস্তবে যে কাজ করা রয়েছে সেই কাজের সমাধান করতে।
বাস্তবে কি করে রেখেছে ওটা তুলে আনতে দেখাও।
কত ভালো লোক, কত ভালো ছেলে মেয়ে আমার,
যে গাছ পুঁতে রেখেছে অনেক দিন হয়ে গেছে, গাঁট হয়ে গেছে, চারটে গাঁট হয়ে গেছে।
খেটে খুটে সব খায়। আমি ডাক্তার দেখিয়ে দেখিয়ে ফেল হয়ে যাচ্ছি। স্বামীরাও পিজিতে নিয়ে যায়, ছেলেরাও পিজিতে নিয়ে যায়। এইবার শনিবার দিনে ছেলেকে পিজিতে নিয়ে গিয়েছিলাম, এখনো খালি বলে আমার কমে না মা গো। আমি গরিব মানুষ, খেটে খাই, কোথায় পাবো? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি মা, আমি তো খেটেই খাচ্ছিলাম স্বামী সন্তানদের নিয়ে, বাচ্চা কাচ্চাদের নিয়ে।
আমি অনেকদিন আগে বলেছি।
বাবা,
বাবা, ফেলেছে গাঁট।
এই গাছটার চারটে গাঁট হয়ে গেছে, একটা গাঁট তুলে নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? এই একটা গাঁট, এই একটা গাঁট ছিঁড়ে গেছে।
দেখি আমার দিকে একটু দেখাও, আমি একটু দেখি। তোমার খাতার ওখানটা রাখো না।
হ্যাঁ
হুম।
ঠিক আছে।
বাবা,
সর্ষে পড়া দুবার ছড়িয়েছিল লকডাউন পড়ে যাওয়ার আগে। আমি একবার ফেলেছিলাম, আবার এইবার ঝিনঝিন করতো, আজও ওষুধ খাই। আমার স্বামী ফেলেছিল তার পরের সপ্তাহে। আমার স্বামী সেখান থেকে আমার সব
এবার এইটা নিয়ে এত ভালো হয়ে যাবে, ভাত হয়ে যাবে না।
বেহালা থেকে যেটা এলো সেরম বড় তো,
কত পাগল হয়ে
হ্যাঁ,
ওটাও বড়, এটাও বড়।
গেছি, এখনো স্মৃতিশক্তি ফিরছে না। ওকে পিটিয়ে আর চার লাইকির মতন দেখাচ্ছে।
সে ওই প্রভাত চলো, জাল করে চলো।
বাবার কাছে আসো, ঠিক ভালো বাবা তো
আমি কেঙালির মতন ভিখারির মতন হয়ে গেছি, সংসার চালাতে পারছি না, স্বামীর সন্তানকে ডাক্তার দেখিয়ে
এইটাতে।
ইয়াই বাড়ি তো আমিও তাই
কাছে নিয়ে গেছে বৌমার রিপোর্ট করার জন্য, একটার পর একটা।
তো এখন কি করলে কি সমাধান হবে বলো? গরিব তো গরিব মানুষ।
ও তো অন্য থানে গেছিল,
হুম,
হ্যাঁ গিয়েছিলাম স্যার।
সেখান থেকে কাটান করেছিল, তাই তো?
হ্যাঁ বা মা, আমি
কাটান করেছিস, কাটানের ফল পেয়েছিস।
আমাকে বলেছে, আমি তো অত বুঝতে পারিনি, আমাকে বলেছে আমার স্বামীকে গাছ খাইয়েছিল, আমি তুলে নিয়ে এসেছি, উঠেছে। এক কাটান করেছিলাম আমি।
এখন স্বামীর সব থেকে বড় কষ্ট হলো দমের কষ্ট হচ্ছে, তাই তো?
দমের কষ্ট, স্মৃতিশক্তিটাও কম, বৌমার দমের কষ্ট হচ্ছে আবার।
তোর বাড়ির এটা যে ক্ষতি, এত বড় ক্ষতি কারোর শত্রুদের না হোক।
সর্ষে পড়া একজনই ফেলেছিল, আমার মেজো যা। তারপর থেকে একের পর এক।
হ্যাঁ, কি বলে না বলে শোন, তুমি বলতে সব কথা ভুলে দিচ্ছ।
স্মৃতিশক্তি স্বামীর সেই রকম নেই, ভুলে যাচ্ছে মাতার।
হ্যাঁ,
আর কি সমস্যা নিয়ে আসতেছে স্বামীর?
এখন খাটতে খুঁটতে পারে না, পয়সা ইনকামই করতে পারে না, টুকটাক বাড়ির কাজকর্ম করে।
ছেলের পরিস্থিতি হিসেবে বলো।
ছেলে তো খাটতে পারে না, ওরও অপারেশন করেছিল, ওর ওই এখন বসারগুলো ছাড়ে না। কোমরে অপারেশন করেছিল, তারপর ওই মদিনা ডাক্তারখানায় গিয়েছিলাম, বলছে এখনো বসারটা ছাড়ে না। আর নাতনিরও তো খুব কেসে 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 কেসে, ওরও এখনো সারে না। ফের বৌমাটার জন্য সামলাতে পারছে না। আমি তো হ্যাঁ, আমি নিঃস্ব হয়ে
তাহলে এক জল বন্ধ হয়ে যাবে।
গাছটার অবস্থা কি দেখ, যেই অবস্থা গাছের সেই অবস্থা তোর পরিবারের, তোর স্বামী।
গেছি।
গাছের চারটে দাগ হয়েছে, চারটে দাগের মধ্যে চারটে বর্ডার রয়েছে, সেই চারজন তোরা বাড়ির লোক, সেই চারজনের ওই একসাথে বন্ধ করেছে, সেই গাছ রূপে করেছে যে দেখ কি করবি এবার।
খরচ করো, একটু খরচ করো, একটু খরচা
করলে ভালো হবে।
এক দুই তিন চার পাঁচ ছয়।
করলে ভালো হয়ে যাবে, সব ঠিক গেল। খরচ করলেই কিন্তু সব কাজ হয়ে যাবে সমান।
এ না দেখে না।
সব ঠিক গেল, যেরকম ছিল সেই রকম।
মা গো, আপনি কি এখন হবে একটু কম সমের মধ্যে বলো মা, আমি তো গরিব মানুষ, নিঃস্ব হয়ে গেছি মা, বুঝতে পারছো তো? কি করলে ভালো হবে বলো না মা। একের পর এক নিঃস্ব হচ্ছে তো। ছেলে স্বামী প্রথমে কিডনি নিয়ে গেল, ফের ছেলেকে অপারেশন করিয়ে তো দুর্গা পুজো।
ওর বাড়ির বৌমার জন্য দমের কষ্ট আসতেছে, ওর জন্যে হাঁপানির যে গাছ আছে দিয়েছি জানিস, সেই গাছ কাঁচা গাছ দিবি ওরে, সেই কাঁচা গাছ বেটে খাবে। সূর্য উঠবার আগে যে বেটে দেবে সে কাপড় ছেড়ে বাটবে, আর যে খাবে সে বাসি বিছনায় খাবে, আর দইয়ের সাথে খাবে। প্রথম দিন খাবে তিনটে মরিচ দিয়ে আড়াইটা করবে, করে খাবে। তারপরের দিন দুটো মরিচ ভেঙে আড়াইটা, তারপরের দিন একটা মরিচ ভেঙে আড়াইটা করবে। তিন দিনের তিনশো দইয়ের সাথে ওই গাছ বেটে খাবে। খেয়ে যা দমের কষ্ট আস্তে আস্তে নির্মূল হবে। আর তোর স্বামী স্মৃতিশক্তি ফিরাইবার কথা যদি বলিস, তিন সোমবার তিনটে ডাবের ঔষধ খাবে, খালি পেটে থাকতে হবে, তিন সোমবার তিনটে ডাবের ওষুধ খাবে। আর যদি পারিস নীলের ঘরের বাতির দিন নীলের ঘরের বাতিতে নীলের বাতি জ্বালবি, সেই বাতি জ্বালবি ঘিয়ের প্রদীপ দিয়ে, সেই বাতি যেন জাগ প্রদীপ হিসাবে সারা রাত্রি যেন জ্বলতে পারে, সেই রকম নীলের বাতি জ্বালবি। আর নীলের বাতির দিন উপবাস থেকে আমার কাছে মনস্কামনা জানিয়ে সেই বাতিটি প্রজ্বলিত করে দিবি। কিনা যে হয় হত্যে দেয়ার, সেই হত্যে দেওয়ার স্বরূপ হবে, সেই ঘিয়ের বাতি প্রজ্বলন জ্বলবে, তোর হয়ে সেই বাতি জ্বলবে।
আর এই বাস্তব শুদ্ধ বন্দনা করতে হবে পাঁচটি পিতলের ঘটি দ্বারা, পাঁচটি ত্রিশূল দ্বারা বাস্তব বন্দনা করে আসতে হবে।
ছেলে ভালো হয়ে গেছে।
আর অবশিষ্ট যেটুখানি হাড় শুদ্ধ রয়েছে পোতা, সেই শুদ্ধ নষ্ট হবে তবে বাস্তব থেকে। মনে করিস নিস তুলে এনে দিচ্ছি বাস্তব পরিষ্কার। বাস্তবে আরো আরো জিনিস রয়েছে। আমার হেম ঘর যখন গিয়ে বসবে তখন সেই সব নষ্ট হবে। এর জন্য খরচ একটু বেশি হবে।
এই গাছ গাছের ওষুধ দিলে কমে যাবে।
আর যদি বলে দেই কি কি জিনিস নিয়ে আসতে হবে না নিয়ে আসতে হবে, সেই সেই জিনিস নিয়ে এসে দিবি, দিলে একটু খরচ কম হয়ে যাবে। তোরা যদি এনে দিস খরচ কম হবে। আর সভ্য জিনিস যদি এদের কাছে ধরে দিস তাহলে এরা সভ্য জিনিস কিনবে, এদেরও সেই খরচটাই হবে। পাঁচটি ফল, তার মধ্যে একটি চাল কুমড়ো ফল থাকবে। সেই পাঁচটি ফল বলি করানো হবে। মাটির পুত্তলিকা তৈরি করিয়ে পুত্তলিকাকে কাটানো করা হবে। মাটির পুত্তলিকা বলতে ময়দা বা চালের গুঁড়ি দিয়ে পুত্তলিকা বানাতে হবে।
কি কথা বলতেছে বুঝতে পারলাম।
আমরা যে দশ দেবী মহাবিদ্যায় পারদর্শী হয়ে থাকি, দশ দেবী দশ বিদ্যায় পারদর্শী, সেই দশ দেবীর নাম জপতে থাকবে যতক্ষণ না কাজ শেষ হবে ততক্ষণ সেই দশ দেবীর নাম জপতে হবে। আর মধ্যে বসে আমার ভক্ত সেই সমস্ত জিনিস কাটান করতে থাকবে। পাশে অনুচর হিসাবে দুই ভক্ত দাস, তারা আমাদের দশ দেবীর মন্ত্র উচ্চস্বরে সেই মন্ত্র উচ্চারণ করতে থাকবে। আর মধ্যিখানে আমার ভক্ত যা করণীয় সেই সমস্ত করণীয় কাজ করতে থাকবে।
লিখে দিলে এনে নিয়ে আসবে তো?
সেখানে আছে, ওখানটাই ডাক্তার।
এতে জল করে পুরি পান টান সবই লাগবে তো?
সব লাগবে, সব। কাঁঠাল পাতা, পান, কলমি শাক, জবা ফুলের কুঁড়ি, ময়দা, পাঁচটি ফল, চাল কুমড়ো, নীল ফুলের মালা, চাপা কলা, দই, ধূপ, সর্ষে, গোলাপ জল, শালু কাপড়।